ভাবা যায়, একই জায়গায় মসজিদ ও মন্দির ছিল এক সময়। আজকে তুলে ধরব মানকালীর কুণ্ডর ইতিহাস, যা বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থান। ৬০-এর দশকের শুরুর দিকে তৎকালীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে নথিভুক্ত করেন। মহাস্থানগড়ের এক পাশে উঁচু টিলারের উপর অবস্থিত মানকালীর কুণ্ড বা ধাপ। মানকালীর টিবির পাশে একটি ছোট জলাশয় রয়েছে ও জলাশয়টির থেকে টিবিটি দেখতে উঁচু মনে হওয়ায় এটিকে কুণ্ড বা কূপ নামে পরিচিত। দুই মিলে এই স্থানকে মানকালীর কুণ্ড বা ধাপ নামে ডাকা হয়। কিংবদন্তি অনুসারে এই স্থানে প্রথমে একটি মন্দির নির্মাণ করেন রাজা মানসিংহ ও তার ভাই তানসিংহ। এই মসজিদটি নির্মাণ করেছিলেন ঘোড়াঘাটের জমিদারগণ। বলা হয়ে থাকে এটি সুলতানা আমলে নির্মিত, কারণ এখানে পোড়ামাটির ফলক এবং মসজিদটি দেখে মনে হয় সুলতানি আমলে নির্মাণ করা হয়েছিল। মসজিদটির আয়তন ছিল ২৬.২১ থেকে ১৪.৫৮ মিটার। যখন খনন চলার সময় মসজিদের নিচে একটি মন্দিরের কিছু ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল। মসজিদটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে অবকাঠামো দেখে মনে করেন এটি মুঘল আমলে নির্মাণ করা হয়েছিল। মসজিদ ছাড়াও এখানে আবিষ্কৃত হওয়া অন্য জিনিসপত্রের মধ্যে রয়েছে কালো চকচকে পাথর, কিছু পোড়ামাটির ফলক, একটি জৈন প্রতিমা, ব্রোঞ্জের গণেশ মূর্তি ও কিছু ইটের ভগ্নাংশ পাওয়া গেছে। এগুলো থেকে প্রত্নতাত্ত্বিকগণ ধারণা করেন যে মন্দিরটি পাল যুগে নির্মিত করা হয়েছিল।